Hello everyone, welcome to my channel. এটা হলো আমার ব্লগের পার্ট টু। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ, আর এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দেখো গ্যাস অনই করিনি, তার আগে আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো এখানে আমি আস্তে আস্তে করে তেলটা গরম হয়েছে ততক্ষণে মাছ ভাজা শুরু হয়ে গেছে। মাছের পিসগুলো আজকে হেভি ফ্রেশ পেয়েছি বাজার থেকে, আজকে আমি বাজার করতে গেছিলাম, ঠিক আছে। তো এখানে দেখো আমি শিলনোড়াতে মশলা বাটতে শুরু করে দিয়েছি। এখানে আমি শিলে নিয়ে নিয়েছি আদা, এটাকে আমি ভালো করে থেতো করে নেবো। দিয়ে কাঁচা লঙ্কা, নুন আর সর্ষে দিয়ে ওইটাকে ভালো করে শিলনোড়াতে বেটে নেবো। তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা যখনই শিলনোড়াতে লঙ্কা বা কিছু বাটবে, মানে ঝাল জাতীয় জিনিস, তখনই শিলনোড়াতে একটুখানি নুন দিয়ে দেবে, তাহলে দেখবে তোমাদের হাতটা জ্বলবে না। এখানে আমার ডালটা আগে থেকে রান্না করা হয়ে গেছে। তো এবার আমি চাপাবো কুমড়োর শাক, ঠিক আছে। এখানে কুমড়োর শাক আমি এখানে বেগুন আর আলু দিয়ে করছি। তো কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটুখানি রিফাইন্ড অয়েল, দিয়ে তার মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। যতক্ষণে আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি আরেকদিকে কড়াইতে বসিয়ে দিচ্ছি মাছের ঝোলের জন্যে। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটুখানি সর্ষের তেল, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে আর কিছু শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আমি ততক্ষণে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুমড়োর শাকগুলো, যেগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ওপর নিচ করে ভালো করে আমি এটাকে মিক্স করব। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো, না চাপা না দিলে এটা সেদ্ধ হবে না, দিয়ে আর খেতেও ভালো লাগবে না। দিয়ে এখানে আমি চাপা দিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হতে টাইম লাগবে, চলো ততক্ষণে আমরা মাছের ঝোলটা তৈরি করে ফেলি। তো কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি আবার সর্ষের তেল। আমি কিন্তু আলাদা করে কোনো তেল ঢালিনি, যেই তেলের মধ্যে আমাদের মাছটা ভাজা হয়েছে তার মধ্যেই আমরা আবার তরকারিটা রান্না করা স্টার্ট করে দেবো। তো তেলের মধ্যে একটু নিয়ে নিয়েছি আমি জিরে, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর কটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে আগে থেকেই মিক্সারে পেস্ট করে রেখে দিয়েছিলাম টমেটো, আদা আর রসুন। দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমার সব মশলা মিক্স করা হয়ে গেছে। তো এবার ভালো করে এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কেমন অয়েল বেরোচ্ছে কড়াইয়ের চারিপাশ দিয়ে। ভালো করে নাড়াচাড়া করি এবার আমি মিক্স করছি ওতে কস্তুরি। তোমরা চাইলে কস্তুরিটা এই সময়তেও দিতে পারো, নাহলে যখন রেসিপিটা রান্নাটা হয়ে যাবে তারপরেও ওপর দিয়ে স্প্রিঙ্কল করে দিতে পারো, কিন্তু আমি এই সময় দিতে বেশি ভালোবাসি, ঠিক আছে। তো এখানে আমি নিয়েছি বেগুন। বেগুন আমি আগে দিইনি, কেন যে বেগুন খুবই তাড়াতাড়ি গলে যায়, ঠিক আছে। তো এখানে আমি বেগুন এনেছি, পরে আমি একটু আবার ঝিঙেও কেটে নিয়েছিলাম।
আপনারা চাইলে এতে আলু অ্যাড করতে পারেন, আমি এটা আলু ছাড়া করেছি। আমার সব তরকারির মধ্যে আলু অ্যাড করতে একদম ভালো লাগে না, তো এখানে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে জল দিয়ে দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষাবো। এইদিকে আমার শাক সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি প্রথমে যে শিলনোড়াতে যে বাটা মশলাটা বাটলাম, যার মধ্যে ছিল সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর নুন, সেটাকে আমি এর মধ্যে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এক চামচ এর মধ্যে গুড় দিলাম। গুড় দিলে কি হয়, শাকটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দুরকমভাবেই ভালো লাগে। আমি মাছের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মশলাটা ভালো করে জল দিয়ে দিয়ে একটু কষাতে হবে। যে কোনো ডিশ হোক, মশলাটাকে তুমি যদি ভালো করে কষাও তাহলে সেটার থেকে টেস্টটা ভালো হয়, সে নিরামিষ হোক या আমিষ হোক। দিয়ে আমি এখানে জল নিয়েছি, একটু চুবো চুবো জল নিয়েছি, তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমার এখানে মাছটা রেডি হয়ে গেছে। ভালো, অবশেষে আমার রান্নাবান্না শেষ হলো। কাজ কিন্তু এখানেই শেষ নয়। এরপর আমি ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। রান্না করতে করতে অনেক কিছু গ্যাসের নিচে পড়ে যায়, বা দেয়ালে এদিক ওদিকে ছিটে ফোটা পড়ে থাকে, বা দেয়ালে অনেক কিছু মশলা ছিটে লাগে। তো সেটাকে আমি ভালো করে এখানে মুছে নিচ্ছি। স্কচ ব্রাইট দিয়ে আমার ভালো করে সাবান দিয়ে ডলা হয়ে গেছে গ্যাসটাকে। দিয়ে আমি এখানে এটাকে একটা ভালো ভিজে ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছি। একটা পরিষ্কার ন্যাকড়া গ্যাসের উপরে দিয়ে দিলাম। Thank you.